রাজা হয়ে গেছেন, সব জায়গায় সব শক্তি হয় না। একটা বালকের কাছে আপনি পরাজিত হয়ে গেলেন, আর আপনি বীর বীর সেজেছেন, তাই না? আপনি বন্দী, আপনি নজরবন্দি, চলুন রাজপ্রাসাদে, আপনার বিচার আমার যুবরাজ করবেন।
অনেকদিন থেকে ভাই মানিকের আমি কোনো সংবাদ পাই না। ভাই আমার অনেক বড় হয়ে গেছে। আমার একমাত্র মেয়ে বোনা মাঝে আছে, দেওয়ানকে আমি রেখেছি তার দেহরক্ষী করে, কিন্তু ভাইয়ের সঙ্গে অনেকদিন থেকে দেখা হয় না। ভাইকে দেখবার জন্য মনটা ছটফট করছে। যাই, এখানে আর বিলম্ব না করে এবার হয়তো ভাইকে দেখবার জন্য আমি ওই বনানীর মাঝে যাই। এ কি মানিক, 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 তুই এসেছিস?
দাদু ভাই, দাদু ভাই, আমি ফিরে এসেছি দাদু ভাই। হ্যাঁ দাদু ভাই,
জানিস তোর জন্য মনটা আমার ছটফট করছিল, আমি তোকে দেখতেই যাচ্ছিলাম। তো তুই যখন এসেছিস ভালো কথা।
সত্যি দাদু ভাই।
তা হ্যাঁ রে, তুই একা এসেছিস?
না দাদু ভাই।
না না, আমি আছি যুবরাজ, আমি আছি।
দেওয়ান,
আমাকে দেখেননি তো, পিছনে এসেছিলেন তো।
তুমি এসেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে এসেছি মহারাজ, বলতে এসেছি।
আচ্ছা, তোমরা কি কিছু বলতে এসেছো আমাকে?
ভাই মানিক শিকার করতে গিয়েছিল, এক রাজা দর্পচারী রাজা তাকে অহংকার করেছে।
আচ্ছা
সেই রাজা নাকি বলেছে পাখি শিকার করেছে, ওই পাখি শিকার করেছে আমার ভাই মানিক।
আচ্ছা,
তাই রাজা একে অনেক অনেক একে গালি ফেলেছে, যার সন্তান বলেছে।
কি বললে?
হ্যাঁ, সেই রাজাকে পরাজিত করে আমরা তাকে বন্দি করে নিয়ে এসেছি।
কি বললে দেওয়ান? কি বললে তুমি? ওই রাজার এত বড় সাহস, না জেনে না শুনে আমার ভাইকে জারজ সন্তান বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায়, কোথায় সেই রাজা? হাজির কর আমার সম্মুখে।
কে আছিস? লম্বু রাজাকে পাঠিয়ে দে।
আপনি সেই রাজা?
হ্যাঁ যুবরাজ।
আপনার লজ্জা করে না, না জেনে না শুনে একজনকে জারজ সন্তান বলতে? তবে শুনুন শুনুন রাজা, পৃথিবীতে জারজ হয়ে কেউ জন্মগ্রহণ করে না, প্রত্যেকেরই পিতামাতা থাকে। আপনি ভুল করেছেন। আর তাছাড়া ভাই মানিকের মধ্যে যা শুনলাম, পাখি তো আমার ভাই শিকার করেছে, আর আমার ভাইয়ের কাছে পরাজিত হয়ে আপনি শৃঙ্খলিত হয়ে রাজপ্রাসাদ এসেছেন। তাই তো আপনার বিচার হবে রাজা, আপনার আমি ভয়ঙ্কর বিচার করব। আপনি
পিতা, পিতা, আমি শুনেছি আপনার রাজপ্রাসাদে এক নাকি রাজা বন্দী রয়েছে।
মা, হঠাৎ করে বনমাঝ ছেড়ে তুই এখানে এসেছিস কেন মা?
পিতা, আমি এসেছি এই রাজার আপনি যে বিচার করতে পারবেন না, ওই রাজাটা আমি বিচার করতে চাই।
কি বলছিস মা রে?
তুই আমাকে বাবা বলে রেখেছিস, তুই আমার একমাত্র মেয়ে।
পিতা,
ওই রাজার বিচার যদি তুই করতে চাস, ওই রাজার বিচার তুই করে যদি খুশি হোস, আমি অবশ্যই তোকে দায়িত্ব দেবো মা।
পিতা,
যা মা যা, আমি তোকে অনুমতি দিলাম, যা বিচার করে যা ইচ্ছে ওই রাজার তুই শাস্তি দে, তোর প্রত্যেকটা কথা আমি মাথা পেতে দেব।
পিতা, পিতা, আপনি আমাকে আশীর্বাদ করো পিতা, আমি যেন রাজার বিচার করতে পারি।
যা মা যা, আশীর্বাদ করি মা।
হ্যাঁ, কঠিন বিচার করো মা, কঠিন বিচার করো, রাজা যেন বিচার ভুলতে পারে না। কি?
যান রাজা যান, আপনি রাজপ্রাসাদে ফিরিয়ে যান।
একি একে দেখলাম, এ তো সীতা। ছি ছি ছি, যাকে আমি বনবাসে পাঠিয়েছি, যে অসতী কলঙ্কিনী দ্বিচারিণী, সে এখানে এসে হাজির। সীতা, তোমার মুখ আমি দর্শন করতে চাই না।
সাবধান সাবধান রাজা, সাবধান। যা বলেছেন আর বলবার চেষ্টা করবেন না। আপনার এত বড় সাহস, আমার রাজপ্রাসাদে দাঁড়িয়ে আপনি আমার একমাত্র মেয়েকে কলঙ্কিনী বিচারিণী বলেন, এত বড় সাহস আপনি পেলেন কোথায়?
হ্যাঁ, ও কলঙ্কিনী দ্বিচারিণী, আমি নিজের চোখে তার ব্যভিচারিতা দেখেছিলাম বলে তাকে আমি 12 বছরের জন্য বনবাসে পাঠিয়েছি।
ও অসহ্য অসহ্য। চুপ করুন রাজা। আমার সম্মুখে দাঁড়িয়ে আমার মেয়ে সম্বন্ধে যদি আর একটা বাজে কথা বলেন, তাহলে মনে রাখবেন আপনার জিভটা টেনে আমি ছিঁড়ে ফেলবো। দেওয়ান, অনেকদিন আগে একটা বন্দিকে তুমি আমার রাজপ্রাসাদে বন্দি করে রেখেছিলে না?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ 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 হ্যাঁ,
যাও দেওয়ান, আজকে ওই বন্দিকে তুমি আমার এই রাজদরবারে নিয়ে এসো।
বেশ,
ওই বন্দিকে আজ বড় প্রয়োজন।
আমি তাই করছি যুবরাজ। এই কে আছিস? বন্দিকে পাঠ।
যুবরাজ,
তবে শোনো, একদিন কারাগারে গিয়ে আমি তোমার কাছে অনেকগুলো কথা শুনেছিলাম। যে কথাগুলো তুমি আমাকে কারাগারে বলেছিলে, সেই কথাগুলো আজকে এই প্রকাশ্য রাজসভায় তুমি আবার খুলে বলো, আমরা সবাই তা শুনতে চাই।
হ্যাঁ যুবরাজ,
হ্যাঁ হ্যাঁ,
যুবরাজ, একি মহারাজ আপনি?
সেনাপতি স্বপন সিংহ, তুমি তো আমার কারাগারে বন্দী হয়েছিলে, তুমি এই যুবরাজের কারাগারে কি করে আসলে আমি কিছু বুঝতে পারছি না।
মহারাজ কি বলবো মহারাজ, আমি কি বলবো? বড় রানীর চক্রান্তে আজ আমি এখানে এই যুবরাজের কারাগারে আমি বন্দী হয়েছি।
কারণ
হ্যাঁ, কারণ যেদিন আপনি ভুল বুঝে আমাকে কারাগারে পাঠিয়েছিলেন, এটা চক্রান্ত কার ছিল জানেন? এটা চক্রান্ত ছিল বড় রানী। বড় রানী আমাকে জোর করে পাঠিয়ে দিয়েছিল ওই সতী মায়ের কলঙ্ক দিতে।
তারপর
কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, সতী মায়ের কলঙ্ক আমি দিতে পারিনি। আমি যতবার চাবুক মারতে গিয়েছিলাম, সেই চাবুকের আঘাত আমার পৃষ্ঠে লেগেছিল, আমি পারিনি। তাকে মা বলে সম্বোধন করতে গিয়েছিলাম, ওই সতী মাও আমাকে যে সন্তান বলে সম্বোধন করছিল, কিন্তু সেই দিন আপনি ভুল বুঝে আমাকে অন্ধকার কারাগারে পাঠিয়েছিলেন। তারপর ওই অন্ধকার কারাগার থেকে মুক্তি করে দেয় ওই বড় রানী।
হ্যাঁ, কিন্তু কারণটা কি?
হ্যাঁ, কারণ যে সতী মায়ের জঙ্গলে নাকি এক সন্তান জন্মগ্রহণ করেছে, সেই সন্তানকে চুরি করার জন্য, সেই সন্তানকে চুরি করে ওই গঙ্গার জলে ভাসিয়ে দিতে আমাকে সেখান থেকে উদ্ধার করে, কিন্তু আমি যেতে চাইনি। তখন বলছিল যে আমার যে কন্যা সন্তানটা গচ্ছিত ছিল ওই বড় রানীর কাছে, সেই আমার কন্যা সন্তানটাকে হত্যা করতে চেয়েছিল। আমি অনুরোধ করছিলাম। তারপর ও যখন মানছিল না, আমি ছুটে গেলাম ওই সতী মায়ের কাছে জঙ্গলে। সতী মায়ের কাছ থেকে আমি সন্তানটাকে চুরি করে সেই দিন আমি ওই গঙ্গার জলে ভাসিয়ে দিতে যাই। আপনার দেওয়ান ও রক্ষা করেছিল ওই সতী মায়ের সন্তানকে।
মহারাজ,
তারপর থেকে আমি এখানে বন্দী।
মহারাজ,
মহারাজ, মা সীতা অসতী নয় মহারাজ, মা সীতা সতী।
যুবরাজ, আমি একটা ভুল করেছি। সেদিন সেনাপতি স্বপন সিংহ ও আমাকে কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমি এত ক্রোধান্বিত ছিলাম বলে তাকে কিছু বলতে যাইনি। তবে হ্যাঁ, আমি একটা প্রমাণ দেখতে চাই। সেদিন তোর চাবুকের আঘাত নিজের বক্ষে তুমি আঘাত করেছিলে, দেখো তো দেওয়ানজি, তার বুকে চাবুকের আঘাত আছে কিনা?
আছে মহারাজ।
আছে, বিশ্বাস করলাম, আমি তোমার কথা বিশ্বাস করলাম।
আছে, আমি বুঝতে পেরেছি, আছে। হ্যাঁ।
সত্যি সেদিন তোমার কথা শুনলে আজ সীতার এত বড় শাস্তি আমি দিতে পারতাম না। ক্ষমা করো সীতা, তুমি আমাকে ক্ষমা করো।
মহারাজ,
চলো সীতা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তাই ভুল যখন বুঝতে পেরেছি, বিলম্ব নয়, আমি তোমাকে নিয়ে যেতে চাই এই যুবরাজের কাছ থেকে আমার হালিপুরের রাজপ্রাসাদে।
মহারাজ, আজ আপনি সীতাকে পেয়ে খুশি হয়েছেন। আচ্ছা বলুন তো মহারাজ, আরো একটা কথা যে জিজ্ঞাসা করতে বাকি থেকে গেল, মা সীতাকে যেদিন আপনি বনবাসে পাঠিয়েছিলেন, সেদিন আমার মা সীতা পঞ্চম মাসের গর্ভবতী ছিল।
কি? হ্যাঁ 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 ছিল।
তাহলে জানেন যুবরাজ, হ্যাঁ জানেন মহারাজ, তাকিয়ে দেখুন নিয়তির কি লেখা। আজ নিয়তির লিখন কেউ খণ্ডাতে পারে না মহারাজ। আজ আপনার রক্তই আপনাকে শৃঙ্খলিত করে আমার এই রাজসভায় নিয়ে এসেছে।
জানেন মহারাজ, যে ছেলেটা আপনাকে শৃঙ্খলিত করে রাজসভায় নিয়ে এসেছে, ওই ছেলেকে জানেন? ওই ছেলে হচ্ছে আপনার সন্তান মানিক কুমার।
মানিক কুমার।
ওরে বাবা মানিক, মা, তুই আমায় বারবার বলছিস মা, আমার পিতা কোথায়? যা তোর পিতার কাছে যা, যা বাবা।
মানিক, মানিক, আমার মানিক কুমার, এসো বাবা, আমার কাছে এসো, আমার তাবিতে বক্ষ শীতল হবে, এসো মানিক, মানিক, মানিক।
পিতা, পিতা।
ওরে বাবা মানিক, আমি তোমাকে অনেক কটু কথা বলেছি, জারজ বলেছি, সব একঘর অবস্থায় করেছি। তুমি আমার সন্তান, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, ক্ষমা করে দাও।
মহারাজ, এবার আমি আপনার মুখ থেকে একটা কথা শুনতে চাই। বলুন তো মহারাজ, আমার মা সাধ্যা সতী না অসতী?
না, দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে। এই সীতা সাধ্যা সতী, অসতী নয়, এ কলঙ্কিনী নয়, দ্বিচারিত্র নয়, এ সতী। চলো সতী, চলো
মহারাজ, না মহারাজ না, আমি যে যেতে পারবো না মহারাজ। যে কলঙ্কিনী মুখ নিয়ে আমি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এসেছি, সেই রাজপ্রাসাদে আমি যে ফিরে যেতে পারি না মহারাজ।
মা, মারে, তুই আমাকে পিতা বলে রেখেছিস, কিন্তু মা, এ তুই কি বলছিস মা?
পিতা,
তোর স্বামী একদিন অন্যায় করেছিল, তোর স্বামী নিজের ভুল বুঝতে পেরেছে।
পিতা,
মারে, নিজে ভুল করে যদি নিজের ভুলকেও বুঝতে পারে, তার থেকে বড় শাস্তি আর কিছু হতে পারে না মা।
পিতা,
আর তাছাড়া একটা কথা মনে রাখবি, সন্তান জন্ম দেয় পিতামাতা, কিন্তু পিতামাতার ঘরে সন্তান যে থাকে না রে মা, সে বয়স হলে তাকে যে স্বামীর ঘরে যেতেই হয়।
পিতা,
ওরে হতভাগী, আজ যে তোর আনন্দের দিন, হ্যাঁ তোর স্বামী তোকে হাত পেতে চাইছে, হ্যাঁ তোর স্বামীর ভুল বুঝতে পেরে তোকে বুকে জড়িয়ে ধরতে চাইছে, হ্যাঁ তোকে আদর করে তার রাজপ্রাসাদে এগিয়ে যেতে চাইছে, হ্যাঁ তাই তো দেরি করিস না মা, দেরি করিস না।
পিতা,
ওরে হতভাগী, তোর স্বামীকে ক্ষমা করে দিয়ে তোর স্বামীর হাত ধরে ফিরে যা তুই হানিপুর শহরে।
পিতা।
চলো সীতা, চলো।
বেশ পিতা, আপনি বলেছেন আমি যাব। আসি আসি বাবা বাবু।
যুবরাজ,
হ্যাঁ যাও মা যাও।
মহারাজ,
যুবরাজ, দেওয়ানজি,
সেনাপতি।
হ্যাঁ বলুন।
আমাদের সেনাপতি স্বপন সিংহ অসুস্থ বৃদ্ধ হয়ে পড়েছে, অনাহার অনিদ্রায় সে আজ ক্লান্ত হয়েছে।
হ্যাঁ অসুস্থ। হ্যাঁ হ্যাঁ
তাই তাকে যথেষ্ট খাওয়া দাওয়া করে রাজবৈদ্যের কাছ থেকে ভালো ঔষধি সেবন করিয়ে দিয়ে ওকে পাঠাবে আমার আলিপুর সাম্রাজ্য।
হ্যাঁ বেশ, ওকে আমি চিকিৎসার ব্যবস্থা করব, ওকে আমি হোমিওপ্যাথি চিকিৎসা দেব।
দেওয়ান, থাকো থাকো, কি বলো? ঠিক আছে মহারাজ, আসুন। আয় মা, আয় ভাই মানিক। জীবনে কোনোদিন তোদের সঙ্গে আর দেখা হবে কিনা, তবে ভগবানের কাছে কামনা করি তোরা সুখে থাক, ভালো থাক।
ওরে ভাই মানিক, ওরে ভাই মানিক, ভাই
আসি পিতা, মাঝে মাঝে এসে আপনার সঙ্গে একবার দেখা করে যাব পিতা।
মা সতী।
আসি
মহারাজ,
আসি দাদু ভাই, আসি দাদু ভাই, আসি দাদা, বিদায়।
ওরে ভাই, যা ভাই যা।
ওরে দেওয়ান চলে গেল, দেওয়ান চলে গেল, আমার শূন্য রাজপ্রাসাদ আবার সেই শূন্য হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, চলে গেল। হ্যাঁ
এতদিন রাজপ্রাসাদখানা পূর্ণ হয়েছিল, তাকিয়ে দেখো মা সতী চলে যাবার পর থেকে আমার রাজ্য যেন অন্ধকারে ভরে গেল।
যুবরাজ,
চলো রাজ, চলো সেনাপতি, চলো, ওই তো আমার মা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে।
আমরা সবাই মিলে ছুটে গিয়ে মাকে কিছুটা পথ আমরা এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, আমরা এগিয়ে দিয়ে আসি।